খিদিরপুর সেন্ট টমাস স্কুল একটা একাডেমি করেছে।
খিদিরপুর
সেন্ট টমাস স্কুল নিজের উদ্যোগে একটা একাডেমি করেছে আট আট এজ গ্রুপের সাথে।
ভালো করেছে। আমার কথা হচ্ছে যেন ভালো খেলোয়াড় যারা আছে ওখানে ওখানে ওই ক্যাম্পে, তারা যেন নির্ধারিতভাবে কোনো না কোনো ক্লাবে যেন সুযোগ তাদেরকে করে দেওয়া হয়। যারা যে সমস্ত প্রতিভাবান খেলোয়াড় আছে, যারা কোচ আছে, তারা যাদেরকে বলবে তাদের যেন নির্দিষ্ট কোনো ক্লাবে যেন দেওয়া হয়। ক্লাবে নিয়ে গিয়ে যদি তাদের না দেওয়া দেওয়া হয় তখন তাতে খুব খারাপ দেখাবে।
এই প্রথম একটা স্কুল এগিয়ে এলো ফুটবল একাডেমি করার জন্য।
খুব ভালো, আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমি তাদের, যারা এই সুযোগটা করে দিয়েছে তাদের আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
ওদের মাঠ আছে তিন তিনটে।
ওনারাই প্রকৃত মন ফুটবলটাকে ভালোবাসছে, ওনারা প্রকৃত ফুটবলটা ভালো হোক।